আমরা অনেকেই কৌতুক করে বলে থাকি ডিম আগে না মুরগি আগে, কিন্তু এই প্রশ্নের উত্তর কারো জানা আছে কি? সবাই এটাকে কৌতুক মনে করে উড়িয়ে দেয়। তবে এর জবাব দিতে দিনরাত চুল ছিঁড়ছে অনেক বিজ্ঞানীর। কেউ কেউ তো মাথা চুলকাতে চুলকাতে শেষ পর্যন্ত প্রশ্নটাকেই উড়িয়ে দিয়েছেন। কিন্তু অবশেষে এই প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছেন বিজ্ঞানীরা। তাদের মতে মুরগি আগে এবং ডিম হচ্ছে পরে। এবার চলুন দেখি বিজ্ঞানীরা কিভাবে এটা প্রমাণ করলো। বিজ্ঞান বলছে শুধুমাত্র মুরগির শরীরের ভেতরে থাকলেই ডিমের অস্তিত্ব থাকতে পারে। ওভোক্লেডিডন সেভেন্টিন নামক একটি প্রোটিন ডিমের খোসা তৈরি করতে সাহায্য করে। কুসুমের বৃদ্ধি ও নতুন মুরগির জন্ম হতে এই খোসা ও ফ্লুইড খুবই গুরুত্বপূর্ণ। একটি ওয়েবসাইটে প্রকাশিত খবর অনুযায়ী শেফিল্ড ও ওয়ারউইক ইউনিভার্সিটির বিজ্ঞানীরা ডিমের গঠন প্রক্রিয়ার উপর সুপার কম্পিউটার জুম করেন। পরীক্ষা প্রমাণ করেছে ডিমের গঠনের জন্য ওসি সেভেন্টিন প্রোটিনের প্রয়োজন আবশ্যক। এই প্রোটিন ক্যালসিয়াম কার্বনেটকে ক্যালসাইট ক্রিস্টালে পরিণত করে, যা ডিমের শক্ত খোসার গঠন তৈরি করতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে যে প্রতি চব্বিশ ঘন্টায় ছয় গ্রাম করে ক্যালসাইট ক্রিস্টাল তৈরি হয় একটি মুরগির শরীরে। ডক্টর কলিন ফ্রিম্যান জানিয়েছেন, অনেকদিন ধরেই মনে করা হতো ডিম মুরগির আগে এসেছে, কিন্তু এখন বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে মুরগি ডিমের আগে এসেছে। সুতরাং ডিম আগে না মুরগি আগে এই বিতর্কে মুরগিকে বিজয়ী ঘোষণা করে এর সমাপ্তি টানলেন বিজ্ঞানীরা।